সচিবালয়ে আগুনের ঘটনা ঘটার সাথে সাথেই আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি বলে দিলেন যেটা আওয়ামী লীগের কাজ, এটা শেখ হাসিনার নির্দেশে এই ঘটনাটি ঘটানো হয়েছে। ঘটনাটি যে মানব সৃষ্ট ঘটনা এটা নিঃসন্দেহে বলা যায়, কারণ একই সাথে এই দুই পাশে দুইটা রুমে আগুন, মাঝখানে আগুন, এই যে আগুনের ঘটনা এটা সুপরিকল্পিতভাবে মানব সৃষ্টি আগুন। কারণ শর্ট সার্কিটে যদি আগুন ধরে থাকে তার মানে এটাই নয় যে একই সাথে একই সময়ে একই টাইমে দুইটা জায়গায় আগুন ধরবে, তিনটা জায়গায় আগুন ধরবে। এটা যে মানব সৃষ্ট সুপরিকল্পিতভাবে ধরানো হয়েছে সেটা বাংলাদেশের মানুষের কাছে এখন সুস্পষ্ট। এখন আসেন, এই যে ঘটনা ঘটার সাথে সাথে আপনারা বলে দেন যে এটা আওয়ামী লীগের কাজ, কোনো কিছু ঘটলেই আওয়ামী লীগের কাজ। আগে যেমন আওয়ামী লীগ সরকার বলতো এটা বিএনপি জামাতের কাজ, এখন এই সরকার বলতেছে এটা আওয়ামী লীগের কাজ। আওয়ামী লীগের কাজ আপনি বলে দিলেন, আপনার কাছে হাতে কি আদৌ কোনো প্রমাণ আছে? আপনি কী কী দিয়ে প্রমাণ করবেন যে এটা আওয়ামী লীগের কাজ? আপনার হাতে সিসিটিভির ফুটেজ পর্যন্ত এখন পর্যন্ত আমরা দেখতে পাই না। আজ ঘটনা ঘটে গেছে প্রায় দুই দিন, এখন পর্যন্ত সিসিটিভির ফুটেজ আমরা দেখি নাই। আপনারা জানেন যে ইতিমধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার ঢাকা মহাসড়কে, সেখানে চারজন নিহত হয়েছে। সাথে সাথে আমরা কিন্তু বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে সিসিটিভির ফুটেজ আমরা সুস্পষ্টভাবে দেখতে পাইছি যে গাড়িটা কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এরকমের ঘটনা ঘটার পর যেটা সচিবালয় বাংলাদেশের একটা হৃৎপিণ্ড, প্রাণকেন্দ্র, যেখানে টোয়েন্টি ফোর আওয়ার্স একটি দুটি নয় আপনার কত কয়েক ডজন সিসি ক্যামেরা দ্বারা আবদ্ধ, তো সেরকমের একটা সেন্সিটিভ জায়গার একটা সিসিটিভি ফুটেজ এখন পর্যন্ত লিক হয় না, এখন পর্যন্ত আমরা হাতে পাই না, এখন পর্যন্ত আমরা দেখতে পাই নাই। এটা একটা রহস্যজনক বিষয়। আরেকটা হলো সাংবাদিককে আপনি নিষিদ্ধ করে দিলেন যে সাংবাদিক আগামী পনেরো দিন সাংবাদিক ঢুকতে পারবে না। কেন ভাই সাংবাদিক ঢুকতে পারবে না কেন? সাংবাদিককে তো আরও জোরালোভাবে ঢুকতে দেওয়া উচিত ছিল, কারণ সাংবাদিক ঢুকলে তারা বিভিন্ন ভাবে ইনভেস্টিগেশন করে, বিভিন্ন তথ্য তারা বের করে নিয়ে আসতো, বিভিন্ন পেপার পত্রিকার মাধ্যমে বিভিন্ন মতানৈক্য সৃষ্টি হইতো, মতামত সৃষ্টি হইতো, কিছু না কিছু তথ্য তো আমরা দেখতে পারতাম যে কীভাবে আগুনটা ধরার সম্ভাবনা ছিল বা আগুন কীভাবে ধরছে, কোথা থেকে শুরু হয়েছে, এ ধরনের কিছু ইনভেস্টিগেশনের তথ্য কিন্তু ওই সাংবাদিকদের রিপোর্টে আমরা দেখতে পাইতাম। সেটাও এখন দেখার সুযোগ নেই, সেটাও আপনি বন্ধ করে দিয়েছেন। এখন বলতেছেন পনেরো দিন পর। তাহলে এই পনেরো দিন আসলে ওই সচিবালয়ে কী ঘটবে তার তথ্য কি দেশের মানুষ, রাষ্ট্রের জনগণ কি জানতে পারবে? তা তো জানতে পারবে না। এটা দেখেন, দীর্ঘ পনেরো ষোলো বছর স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তারা তারাও কিন্তু কখনো বলে নাই যে সচিবালয়ে সাংবাদিক প্রবেশ করতে পারবে না। আপনি বলতে পারেন যে তারা তাদের ইচ্ছা মতো সাংবাদিককে ঢোকার অনুমতি দিয়েছিল, পাস কার্ড দিয়েছিল। হ্যাঁ, সেটা আপনারাও দিবেন, সবাই দেয় যখন যে সরকার আসে। তো সেই জায়গা থেকে আপনার তারা কিন্তু বন্ধ করে নাই, যে বলে নাই যে দুই দিন, এই একদিন বা এই পনেরো দিন সাংবাদিক ঢুকতেই পারবে না।
এখানে সাংবাদিকদেরকে আপনারা কি একেবারে বন্ধ করে দিলেন। আসলে আমরা আপনাদের আপনাদের নেতৃত্বে হয়তো জুলাই গণ অভ্যুত্থান হয়েছে বা বিপ্লব হয়েছে, আপনাদের মাধ্যমে হয়তো বাক স্বাধীনতা আমরা খুঁজে পেয়েছি। তার মানে এটা নয় যে আপনারাই আবার আপনাদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারবো না। অবশ্যই আপনাদেরকে জবাবদিহিতে করতে হবে। সরকারকে প্রশ্ন করার স্বাধীনতা আমাদেরকে আমাদেরকে যেমন আপনারা এনে দিয়েছেন, তার মানে এটা নয় যে আপনাদেরকে আমরা ছেড়ে কথা বলবো, আপনাদেরকেও জবাবদিহিতার আওতায় আসতে হবে। আপনারা কেন সাংবাদিকদেরকে ওখানে ঢুকতে দিবেন না? আপনারা কেন সিসিটিভি ফুটেজ আপনারা আমরা পাবো না? সিসিটিভি এখন প্রশ্নগুলো আসছে যে সিটি সিসিটিভি বন্ধ ছিল, সিসিটিভি ওই সময় সিসিটিভি কাজ করছিল না, মানে যখনই আগুন ধরার সময় কেন সিসিটিভি কাজ করবে না? তাহলে এর সাথে কারা জড়িত আপনাকে বুঝতে হবে বা আপনাকে খুঁজে বের করার বের করতে হবে যে এর সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষই দায়িত্ব দায়ী, তাই না? তারা যদি আপনার এই যাদের তত্ত্বাবধান সিসিটিভি ফুটেজ যারা টোয়েন্টি ফোর আওয়ার্স এটা মনিটর করে, তারা কি কোথায় ছিল? তারা কেন এটার আপনার সেই সিসিটিভি বন্ধ ছিল, এটা কীভাবে সম্ভব? তাদেরকে আপনার বিচার আওতায় আনা বা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা সব কিছু হয়তো সময় সাপেক্ষ, কিন্তু একটা সিসিটিভি ফুটেজ আমরা দেখলাম না, সাংবাদিকের মাধ্যমে কোনো তথ্য বেরিয়ে আসবে সেটারও কোনো সুযোগ নাই। হয়তো দেখতে দেখতে আবার দেখবো কি রায়ও চলে আসছে এই মামলার। তো এভাবে আসলে হয় না, আপনাদের স্বচ্ছতা থাকতে হবে। এবং আপনারা বলতেছেন যে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে, শুধু একটা গুরুত্বপূর্ণ নথি সেটা কি শুধু আপনি ওই অফিসেই ছিল? এটা অনলাইন কপি থাকে, সফট কপি থাকে, তারপর সেখানে যে সচিবালয় যারা চাকরি করছে দীর্ঘদিন যাবৎ তারা তো আছে, তাদের তারা তো তাদের তো আয় ব্যয় হিসাব আছে, কোন প্রকল্পে কত টাকা ব্যয় হয়েছে, কোন প্রকল্পে কত টাকা, এটা তো অনলাইনে এন্ট্রি দেওয়া আছে। নথিপত্র পুড়ে গেলেই যে সব কিছু শেষ হয়ে যায় বিষয়টা আসলে এমনটাও আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় না। একটা নথি বা একটা আপনার যে কোনো একটা সরকারি প্রেস রিলিজ, একটা বাজেট, সেটা তো কয়েকটা মন্ত্রণালয়ে কপি পাঠানো হয়। আপনি বাজেট করেছিলেন, বাজেট পাশ করার জন্য আপনার অন্য মন্ত্রণালয়ে পাঠানো হয়, সে বাজেট অন্য মন্ত্রণালয়ের বিভিন্ন সচিবের কাছে পাঠানো হয়, তারা সিগনেচার করে, বিভিন্ন এখানে কার্যকলাপ আছে এবং টাকা উত্তোলন বিভিন্ন কিছু আছে। তো আপনি শুধুমাত্র বলবেন যে নথি পুড়ে গেছে, সেই স্বৈরাচার সরকারের দুর্নীতি সব ইতিহাস শেষ হয়ে গেছে, বিষয়টা কিন্তু এমন না। যতই আপনি পাবলিককে খাওয়ানোর চেষ্টা করেন, আসলে পাবলিক এখন আর সে ফাঁকা বলি, শেখ হাসিনার ফাঁকা বলি যেমন খায় নাই, আপনাদের ফাঁকা বলিও আমরা খাই না। আমাদেরকে অবশ্যই এই আপনার যে অগ্নিকাণ্ড যে সচিবালয়ে ঘটলো তার সুস্পষ্ট প্রমাণ সহকারে আপনাকে ব্যাখ্যা করতে হবে। আপনি বলে দিলেন যে আওয়ামী লীগ ঘটাইছে আর আমরা শুধু মেনে নিলাম, বিষয়টা এমন না। আওয়ামী লীগ হ্যাঁ ঘটাতে পারে, আওয়ামী লীগের দুষ্কৃতিকারী যে সচিবরা তারা এখন পর্যন্ত দায়িত্বে আছে, সে জায়গা থেকে অনেক কিছু ঘটতে পারে, কিন্তু আমরা প্রমাণ সহকারে এই ফাঁকা বলিতে বিশ্বাস না করে আমরা প্রমাণ সহকারে আপনারা জাতির কাছে উপস্থাপন করুন, তারপর তারা বিশ্বাস করে। আসসালামু আলাইকুম।